আপনি জীবনে কখনো ফার্স্ট ছাড়া সেকেন্ড হননি? কখনো ব্যর্থতার স্বাদ পাননি? কারো কাছে কখনো অপমানিত হননি? কখনো দুঃখ পাননি? সাবধান হন, আপনার জীবনে সামান্য কারণে যে কোনো সময় চরম বিপর্যয় আসতে পারে। সামান্য একটু অপমান, সামান্য ব্যর্থতা, প্রতিকূলতা আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। আপনার সন্তানকে মাঝে মধ্যে পরীক্ষায় একটু খারাপ রেজাল্ট করতে দিন, কৃত্রিমভাবে হলেও একটু অভাবে ভুগতে দিন, প্রতিকূলতার সম্মুখীন হতে দিন, কারো কাছে অপমানিত হতে দিন, কষ্টের মুখোমুখি হবার সুযোগ করে দিন, দৌড়াতে গিয়ে আছাড় খেয়ে ব্যথা পেতে দিন, তাকে টেনে তুলবেন না, নিজে থেকেই উঠে দাঁড়াতে শেখান, তাতে তার জীবনে পরম মঙ্গল হবে। মমতা ও স্নেহে অন্ধ হয়ে সন্তানকে যদি সারাক্ষণ আগলে রাখেন, কখনো কমফর্ট জোনের বাইরে যেতে না দেন, তবে সমূহ বিপদ। কোভিড মহামারীর সময় পশ্চিমবঙ্গের একটি যুবক আত্মহত্যা করে, কারণ সে আমেরিকার এক বহুজাতিক কোম্পানিতে উচ্চপদে চাকরি করত। কোভিডের কারণে হঠাৎ তার সেই চাকরি চলে যায়। চাকরি চলে যাওয়ার সপ্তাহখানেকের মধ্যেই সে আত্মহত্যা করে। অথচ এই ছেলেটি স্কুল থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং কলেজ পর্যন্ত প্রতিটি ক্লাসে ফার্স্ট হয়েছে। প্রচণ্ড মেধাবী, খুব পরিশ্রমী, স্মার্ট, বুদ্ধিমান ছেলে। উচ্চবিত্ত মা বাবার একমাত্র ছেলে। জীবনে কখনো কোনো ধরনের অভাব পায়নি, কখনো ব্যর্থতার স্বাদ পায়নি। হঠাৎ চাকরি চলে যাওয়ায় সে দিশেহারা হয়ে পড়ে। সেই মুহূর্তে অন্য কোনো উপায়ে সে রোজগার করতে পারত, ধার দেনা করে চলতে পারত, কয়েক মাস কষ্ট করে চলতে পারত, কিন্তু সে পারেনি। জীবন শেষ করে দেয়, কারণ এই প্রতিকূল পরিস্থিতিতে চলার অভিজ্ঞতা তার ছিল না। একটি ছেলে ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে। মা বাবা দুইজনে উচ্চ পদে চাকরি করেন, বিশাল বাড়ি, দামি গাড়ি। মা বাবার একমাত্র সন্তান, আদর যত্নে কখনো ঘাটতি হয়নি। মেডিকেল পড়ার সময়ও মা বাবা তাকে হোস্টেলে থাকতে দেয়নি, বাড়িতেই মা বাবার সাথে থাকতো। বাবার গাড়ি দিয়ে রোজ কলেজে আসা যাওয়া করত। কখনো নিজের কাপড় কাচেনি, বাজার হাট করেনি, নিজের জলটা অবধি গ্লাসে ভরে দিত মা।
হোস্টেলেও কেউ কখনো র্যাগিং করেনি, শাসন করেনি, গালি দেয়নি, কখনো সমস্যার সম্মুখীন হতে দেয়নি তাকে তার বাবা মা। এমবিবিএস পাশ করার পর সেই ছেলে এমডি পড়তে যায় বহির্রাজ্যের একটি মেডিকেল কলেজে। 1 কোটি টাকা দিয়ে মা বাবা এমডি সিট কিনে দেয়, কিন্তু সেখানে তো হোস্টেল ছাড়া থাকার উপায় নেই, মা বাবাও সাথে থাকবে না। তখন শুরু হয় চরম সমস্যা। হাসপাতালে ডিউটি করতে গিয়ে কোনো ভুল করলে সিনিয়র ডাক্তাররা গালি দিচ্ছে, স্যাররা রাউন্ডে গিয়ে অপমান করছে, ইমার্জেন্সি ডিউটিতে রোগীর পার্টির সাথে ঝামেলা হচ্ছে। 1-2 মাস পর সেই ছেলের জীবন অতিষ্ঠ হয়ে উঠল। সে মা বাবাকে প্রতি রাতে ফোন করে কান্নাকাটি করছে। 1 কোটি টাকা মূল্যের এমডি সিট ছেড়ে বাড়ি চলে আসবে, নয়তো আত্মহত্যা করবে। সেই ছেলে জোম্যাটো সুইগি ছাড়া খাওয়া দাওয়া করতেই পারে না, জল ফিল্টার ছাড়া খেতে পারে না। ছেলের ফোন পেয়ে মা বাবার জীবন অতিষ্ঠ হয়ে উঠল। কোনো উপায় না পেয়ে মা বাবা দুজনেই পালা করে 6 মাসের ছুটি নিয়ে ছেলের হোস্টেলের পাশে হোটেল ভাড়া করে থাকা শুরু করলো। ছেলেকে রেঁধে খাওয়ানো, জলের গ্লাস এগিয়ে দেওয়া, কাপড় কেচে দেওয়া, ডিউটি থেকে আসলে মাথা ম্যাসেজ করে দেওয়া, মা বাবার ডিউটি হয়ে দাঁড়ালো। ছেলে যাতে সিনিয়রদের কাছে গালি খেয়ে অপমানিত হয়ে আত্মহত্যা না করে তার জন্য সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে পরামর্শ নিতে লাগলেন। এই ছেলে ডাক্তার হয়ে দেশ উদ্ধার করবে, মা বাবার জীবন ধন্য হবে। তেমনই আরেকজন ডাক্তার ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে দীর্ঘ বৎসর ত্রিপুরার কোনো একটি হাসপাতালে মেডিকেল অফিসার ইনচার্জ হিসাবে কাজ করে। সে আগরতলা সরকারি মেডিকেল কলেজে এমডি কোর্স করার চান্স পায়। জয়েন করার কিছুদিন পর ডিউটি চলাকালীন তার একজন সিনিয়র কোনো কারণে ধমক দেয়। ডাক্তারিতে স্নাতকোত্তর ডিগ্রি করার সময় সিনিয়রদের বা প্রফেসরের এই রকম ধমক, গালিগালাজ বা শাসন খুব স্বাভাবিক ব্যাপার। যারা আমায় শেখাচ্ছে তারা তো ভুল করলে ধমক দেবেই। এই সামান্য একটা কারণে ডাক্তারবাবু এমডি পড়া ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং তার জন্য সরকারকে 35 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতেও রাজি। সামান্য একটা ধমকে সে চরম অপমান বোধ করে। কারো তত্ত্বাবধানে কাজ করতে গেলে যে একটু নমনীয় হতে হয়, ধৈর্য সহ্য রাখতে হয়, বিনয়ী হতে হয়, এই শিক্ষাটাই সে পায়নি কখনো। এই কারণে 35 লক্ষ টাকা গচ্ছা গেল তার। কারণ সে ত্রিপুরা মেডিকেল কলেজের প্রথম ব্যাচের ছাত্র হওয়ায় এমবিবিএস পড়ার সময় সে সামান্যতম র্যাগিং পায়নি, সিনিয়রদের শাসন পায়নি। এই র্যাগিং না পাওয়াটাই তার জীবনে এত বড় আর্থিক ক্ষতির কারণ।
আমি যখন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে ফেলোশিপ করতে যাই, সেখানে আমার গাইড ডাক্তার পাসওয়ান যখন তখন খুব রেগে গিয়ে গালিগালাজ করতেন, রাউন্ডে গিয়ে রোগীর সামনে, জুনিয়রের সামনে খুব অপমান করতেন। কিন্তু আমার তাতে কখনো মন খারাপ হয়নি, আমি সাংঘাতিক অপমান বোধ করিনি। তাতে ডাক্তার পাসওয়ান খুব অবাক হয়েছিলেন এবং একদিন আমার খুব প্রশংসা করলেন। কিছুদিন পূর্বে বিনা দোষে একজন আমার সাথে চরম অপমানজনক ব্যবহার করে, অভদ্র কথাবার্তা বলে, কিন্তু আমার খুব একটা অপমান মনে হয়নি, মন খারাপ হয়নি, মনে বিশেষ কোনো প্রতিক্রিয়াও হয়নি। অনেকেই আমার এই নির্লিপ্ত আচরণে অবাক হয়েছেন। আসলে আমাদের সময়ে MBBS পড়ার সময় ভীষণ র্যাগিং হতো। এই র্যাগিং আমাদের সহ্য করার ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। পরিবার থেকে অনেক দূরে হোস্টেলে থাকা, খুব কম টাকায় মাস কাটানো, নানা সমস্যা নিজে নিজেই সমাধান করা, হোস্টেলে মারামারি করা, বিভিন্ন ঝুট ঝামেলায় জড়ানো, এগুলি আমাদের জীবনের অনেক উপকার সাধন করেছে। না, আমি র্যাগিংয়ের সমর্থন করছি না। প্রতিকূল পরিস্থিতি, সামান্য অপমান, একটু আঘাত, একটু ঝুট ঝামেলা জীবনে কতটা প্রয়োজনীয়, এটাই বলতে চাইছি।